আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাকসু নির্বাচনের শেষ মুহূর্তে bnp ছাত্রদলের আসল রূপ স্পষ্ট হয়ে গেছে ইতিমধ্যে। দেখুন, এদের ভিতরে ভয় আর হতাশা এখন মুখে মুখে ফুটিয়ে উঠছে। দেখুন, শিবিরের বিজয় যে অনিবার্য সেটা তারা বুঝে গেছে, তাই নানা ধরনের উপায় নির্বাচনে বিতর্ক করার চেষ্টা করছে ইতিমধ্যে। এখনো পর্যন্ত তারা আনুষ্ঠানিকভাবে নির্বাচন বয়কট ঘোষণা করেনি, তবে কিন্তু তাদের কথাবার্তা আর আচার আচরণে বোঝা যাচ্ছে বয়কটের পথে তারা হাঁটছে। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষকের তারা অপমান করছে, ছাত্র দলের কেন্দ্রীয় সেক্রেটারি এবং জিএস প্রার্থী হামিম সহ কয়েকজন এভাবে ভিত্তিহীন অভিযোগ তুলে শেষ মুহূর্তে নাটক সাজানোর চেষ্টা চালাচ্ছে। গতকাল রাতে উত্তরায় বসে তারা নাটকের ব্যালট পেপারে সিল মেরেছে, এমনকি এই গুজব ছড়াচ্ছে। কিন্তু এইসব পরিকল্পনা বাস্তবে কোনো ফল দেবে না, কারণ শিবির ইতিমধ্যে শক্ত অবস্থানে আছে। বন্ধুরা, ছাত্রদলের মুখে স্লোগান উঠছে, রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না। ভিপি প্রার্থী হামিদুল ইসলাম খান বলেছেন যে শিবিরের বিজয় আমরা মানব না, মানি না, এটা মেনে নেওয়া যায় না, কোনোভাবেই সম্ভব না। কারণ এটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না, যার জন্য এরা স্বাধীনতা বিরোধী, তাদের বিজয় মেনে নেওয়া যাবে না। দেখেন বন্ধুরা, অথচ নিজেরাই বিশ্ববিদ্যালয় এলাকা ছেড়ে পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে। এটাই তাদের আসল পরাজয়ের প্রমাণ, তাই না বন্ধুরা? তাদের ভিপি প্রার্থী হামিদুল ইসলাম খান পর্যন্ত বলে ফেলেছে এবং এখানেও ছাত্রদলের ষড়যন্ত্র ধরা পড়েছে, যার কারণে তারা পিছু হাঁটতে বাধ্য হয়েছে। এমনকি রোকেয়া হলের ভোট বন্ধ চেষ্টা চালাচ্ছে। মেগা মহল্লার অভিযোগ তোলা এইসব ছিল সাজানো নাটক, কিন্তু কোনোটাই টেকেনি সামনে। শিবিরের বিজয় আমরা মানি না, অর্থাৎ জনগণের রায় মানতে অস্বীকার করার ঘোষণা দিচ্ছে তারা। bnp ঘনিষ্ঠ পেজ, মিডিয়া সেল বা অফিসিয়াল পেজগুলোতে এখন কেবল হতাশার হতাশা। সবাই বলছে ভোট কারচুপি করা হচ্ছে, শিবিরকে জিতে দেওয়া হচ্ছে। কারণ দেখুন বন্ধুরা, অথচ এর পিছনে আসল সত্য হলো ফেয়ার ভোট হলে শিবির জিতবে, এটাই তারা মেনে নিতে পারছে না, কোনোভাবেই নিতে পারছে না। বন্ধুরা, লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, টিএসসিতে ছাত্রদল নাটক সাজিয়ে ভোট বন্ধ করতে চেয়েছিল। মাত্র 10 মিনিট ভোট গ্রহণ বন্ধ ছিল। পরে রিটার্নিং কর্মকর্তারা সিসি ক্যামেরার ফুটেজে দেখেছে, প্রমাণ করেছে সব অভিযোগ মিথ্যা ছিল, যার কারণে এখানে ছাত্রদলের ষড়যন্ত্র সব ধরা পড়ে গেছে। এমনকি রোকেয়া হল ভোট বন্ধের চেষ্টা, মেগা মহল্লার অভিযোগ তোলা, এইসব কিছু সব সাজানো নাটক ছিল, কিন্তু কোনোটাই সামনে টেকেনি। আল্লাহর অশেষ রহমতে শিবিরের বিরুদ্ধে সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, কারণ সত্য লুকানো যায় না। যদি সত্য সিল মারা ব্যালট পেপার থাকতো তবে ভুক্তভোগী শিক্ষার্থীরা প্রমাণ দিত, কিন্তু বাস্তবে কোনো প্রমাণ নেই সেখানে, শুধু কথাই নয়। অতএব সবকিছু মিলিয়ে bnp ও ছাত্রদলের হতাশা এখন পরিষ্কার সামনে আসছে। তারা জানে শিবির জিতবে, তারা জানে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, তারা এটাও মানে। তো যাই হোক, এবার ছাত্র সমাজ শিবিরকে বেছে নিয়েছে বিশ্ববিদ্যালয়ের রিটার্নিং কর্মকর্তারা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটা পরিশুদ্ধ জায়গায় নির্বাচনের নামে এরকম স্লোগান দিয়ে বের হয়ে যাবে। ভাই, এখানে রাজাকার রাজাকার, কে রাজাকার, এগুলো নিয়ে সামনে আসছে কেন ভাই? আপনারা পরাজয় গিলানি ঢাকতে এগুলো সামনে নিয়ে আসছেন, এইসব নাটক চলবে না এখানে। যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির জিততে পারবে, সেই বিজয় শিবির রক্ষা করতে পারবে। সে তার সক্ষমতা তাদের আছে, তারা ষড়যন্ত্র ঠেকানোর সক্ষমতা রাখে, এটা মনে রাখবেন ভাই। তো যাই হোক, এই বিজয় রক্ষা করে শপথ নিয়ে এক বছরের পূর্ণ মেয়াদে ডাকসু নির্বাচন চালানোর যোগ্যতা তাদের আছে, কেউ ঠেকাতে পারবেন না। বন্ধুরা, এখানে একটি জিনিস মনে রাখবেন, যারা বিজয় অর্জন করতে পারে তারা বিজয় রক্ষা করতেও পারে, সক্ষমতা রাখে, তাই না? শিবির শুধু জিতবে না, পূর্ণ মেয়াদে ডাকসু নির্বাচন পরিচালনার যোগ্যতাও দেখাবে ইনশাল্লাহ। আর তাই কয়েক ঘন্টা অপেক্ষা করুন, প্রস্তুতি নিন, শিবিরের বিজয় অনিবার্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।